রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি মঙ্গলবার বিকেলে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইড লাইনে উচ্চ পর্যায়ের বৈঠকে এ আহ্বান জানান প্রফেসর ইউনুস জাতিসংঘ মহাসচিবের নেতৃত্বে অংশীজনদের নিয়ে দ্রুততম সময়ে একটি সম্মেলন আয়োজনেরও প্রস্তাব দেন অনুষ্ঠানে রোহিঙ্গাদের জন্য বিশ কোটি ডলারের নতুন মার্কিন সহায়তার ঘোষণা দেন মার্কিন আন্ডার সেক্রেটারি উজারা জিয়া নিউ থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি আলম ক্যামেরায় ছিলেন আবুল দু হাজার সতেরো সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে জাতিগত নিধনের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় নেয় দশ লাখেরও বেশি রোহিঙ্গা গত সাত বছরেও যার কোনো সমাধান হয়নি রোহিঙ্গা সংকট নিয়ে স্থানীয় সময় বিকেলে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে আয়োজন করা হয় উচ্চ পর্যায়ের একটি বৈঠকের বৈঠকে যোগ দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেন রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য একটি মারাত্মক সমস্যা তিনি বলেন গত সাত বছরে একজন রোহিঙ্গাও নিজ দেশে প্রত্যাবর্তন করেনি প্রধান উপদেষ্টা বলেন রোহিঙ্গা ক্যাম্পে বসবাসরত যুবকরা সেখানে নানা জটিলতা তৈরি করছে তাই বাংলাদেশ উদ্বিগ্ন যে কোনো সময় সীমান্ত এলাকায় নিরাপত্তা হুমকির সম্মুখীন হতে পারে A densely populated Bangladesh has been incurring so much in terms of social, economic, and environmental costs. These culminate in a series of traditional and non traditional security risks for us. Much of our own development gains are at stake. Clearly, Bangladesh has reached her limits. As much as Bangladesh engages on humanitarian aspects or ensuring justice, repatriation of the রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ আসিয়ান ও দাতা সংস্থার সহযোগিতা চান শান্তিতে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘ মহাসচিবের নেতৃত্বে সুবিধাভোগীদের নিয়ে দ্রুততম সময়ে একটি কনফারেন্স করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা UN Secretary General may convene an all stakeholders conference on the Rohingya crisis as soon as possible. The conference should review the overall situation of the crisis and suggest innovative and forward-looking ways out. The joint response plan managed jointly by the UN system and Bangladesh needs to be energized. The resource-raising mechanism needs further political push in view of the sliding funding situation. রোহিঙ্গাদের স্বাস্থ্য শিক্ষা সহ জীবনমান উন্নয়নে কাজ করছে তার সরকার উই নিড টু রিচ ফুড শাল্টার মেডিসিন বাংলাদেশ টেলিভিশন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র